নমুর পাড়ায় বিবাহের গানে আকাশ বাতাস উঠিয়াছে আজ ভরি। থাকিয়া থাকিয়া হইতেছে উলু, ঢোল ও সানাই বাজিতেছে গলা ধরি। রামের আজকে বিবাহ হইবে, রামের মায়ের অবসর নাহি মোটে। সোনার বরণ সীতারে বরিতে কোনখানে আজ দুর্বাও নাহি জোটে। কোথায় রহিল সোনার ময়ূর, গগনের পথে যাও রে উড়াল দিয়া। মালঞ্চ ঘেরা মালিনীর বাগ হইতে গো তুমি দুর্বাজে আনো গিয়া। এমনি করিয়া গেঁয়ো মেয়েদের করুণ সুরের গানের লহরী পড়ে। কত সীতার রাম লক্ষণ বিবাহ করিল দূর অতীতের ঘরে। কেউ বা সাজায় বিয়ের কনেরে, কেউ রাধে বাড়ে ব্যস্ত হইয়া বড়। গদাই নমুর বাড়িখানে যেন ছেলে মেয়েদের কলরবে নর নর। দূরে গার পাশে বনের কিনারে দুজন কাহারা ফিস ফিস কথা কয়। বিবাহ বাড়ির এত সমারোহ, সেদিকে কারো ভ্রুক্ষেপ নাহি হয়। সোজন, আমার বিবাহ আজ কি? এই দেখো আমি হলুদে করিয়া স্নান, লাল চেরিয়ার শাখা সিঁদুর আলতার রাগে সাজাইছি দেহখান। তোমারে আজকে ডাকিয়াছি কেন, নিকটে আসিয়া শুনো তবে কান পাতি। এই সাজে আজ বাহির হইব, যেথা যায় আখি তুমি হবে মোর সাথী। কি কথা শোনালে অবুঝ, এখনো ভালো মন্দ বুঝিতে পারুনি হায়। কাঞ্চা বাঁশের কঞ্চিরে আজি যেদিকে বাঁকাও সেদিকে বাঁকিয়ে যায়। আমি তা না জানি, শিশুকাল হতে তোমারে ছাড়িয়া বুঝি নাই আর কারে। আমরা জীবনে একসাথে রব, এই কথা তুমি বলিয়াছ বারে বারে। এক বোটে মোরা দুটি ফুল ছিনু, একটিরে তার ছিঁড়ে নেয় আর জনে, সে ফুলেরে তুমি কাড়িয়া লবে না। কোনো কথা আজ কহে না তোমার মনে। ভাবিবার আর অবসর নাহি, বনের আধারে মিশিয়াছে পথখানি। দুটি হাত ধরে সেই পথে আজ যত জোরে পারো মোরে নিয়ে চলো টানি। এখনই আমারে খুঁজিতে বাহির হইবে ক্ষিপ্ত যত না নমুর পাল, তার আগে মোরা বন ছাড়াইয়া পার হয়ে যাব কুমার নদীর খাল। সেথা আছে ঘোর অতসীর বন, পাতায় পাতায় ঢাকা তার পথগুলি। তারই মাঝে দিয়া চলে যাব মোরা, সাধ্য কাহার সে পথের দেখে ধুলি। হায় দুলি, তুমি এখনো অবুঝ, বুদ্ধিশুদ্ধি কখন বা হবে হায়? এ পথের কি বা পরিণাম তুমি ভাবিয়া আজকে দেখিয়াছ কভুতায়? আজ হোক কিবা কাল হোক, মোরা ধরা পড়ে যাব যে কোনো অশুভ ক্ষণে, তখন মোদের কি হবে উপায়? এইসব তুমি ভেবে কি দেখেছ মনে?
তোমারে লইয়া উধাও হইব, তারপর যবে ক্ষিপ্ত মোর দল, মোর গায়ে যে লাফায়ে পড়িবে দাঁত নিতে এর লইয়া পশুর বল, তখন তাদের কি হবে উপায়? অসহায় তারা। না না, তুমি ফিরে যাও। যদি ভালোবাসো লক্ষ্মী মেয়েটি, মোর কথা রাখো, নয় মোর মাথা খাও। নিজেরই স্বার্থ দেখিলে সোজন, তোমার গ্রামে ভাই বন্ধুরা আছে, তাদের কি হবে, তোমার কি হবে, মোর কথা তুমি ভেবে না দেখিলে পাছে। এই ছিল মনে। তবে কেন মোর শিশুকালখানি তোমার কাহিনী দিয়ে এমন করিয়া জড়াইয়াছিলে ঘটনার পর ঘটনারে উল্টে? আমার জীবনে তোমারে ছাড়িয়া কিছু ভাবিবারে অবসর জুটে নাই। আজি কি তোমার জনমের মতো ছাড়িয়া হেথায় কি করে যে আমি যাই? তোমার তরুতে আমি ছিনুলতা, শাখা দুলাইয়া বাতাস করেছ যারে, আজি কোন প্রাণে বিগানার দেশে বিগানার হাতে বনবাসী দিবে তারে? শিশুকাল হতে যত কথা তুমি সন্ধ্যা সকালে শুনাইছ মোর কানে, তারা ফুল হয়ে তারা ফল হয়ে পরাণে লতারে জড়াইছে তোমা পানে। আজি সে।